বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ইমানের ছয়টি মূল স্তম্ভের শেষ ও অত্যন্ত গুরুত্বপূর্ণ স্তম্ভ হল তাকদিরের প্রতি ঈমান। ভালো ও মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, এতে দৃঢ় বিশ্বাস স্থাপন করাই তাকদিরের প্রতি ঈমান। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আমি সবকিছু একটি নির্দিষ্ট তাকদির অনুযায়ী সৃষ্টি করেছি। সূরা আল কামার উনপঞ্চাশ। তাকদির মানে এই নয় যে মানুষ চেষ্টা করবে না, বরং তাকদিরের প্রতি ঈমান মানুষে অলস করে না, বরং আল্লাহর উপর ভরসা করতে শেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আগে উট বেঁধে নাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। তিরমিজি। এখানে স্পষ্ট শিক্ষা হল, চেষ্টা করা আমাদের দায়িত্ব, ফলাফল আল্লাহর সিদ্ধান্ত। আরেকটি হাদিসে জিব্রাইল আলাইহিসসালাম ঈমান সম্পর্কে জিজ্ঞেস করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান হল আল্লাহ, তার ফেরেশতা, কিতাব, রসুল, আখেরাত এবং তাকদিরের ভালো মন্দ সব কিছুর উপর বিশ্বাস করা। মুসলিম। প্রিয় মুসলমানগণ, যে ব্যক্তি তাকদিরে বিশ্বাস করে না, সে বিপদে পড়লে হতাশ হয়, নিয়ামত পেলে অহংকার করে। কিন্তু যে তাকদিরে বিশ্বাসী, সে কষ্টে ধৈর্য ধরে, সুখে শোকর আদায় করে। আল্লাহ বলেন, পৃথিবীতে বা তোমাদের নিজেদের উপর যে বিপদ আসে, তা আসার আগেই আমি তা কিতাবে লিখে রেখেছি। সূরা হাদিদ বাইশ। এ আয়াত আমাদের অন্তরকে শান্ত করে দেয়, কারণ আমরা জানি যা আমাদের কাছে পৌঁছেছে তা কখনো আমাদের থেকে হারিয়ে যাওয়ার ছিল না, আর যা হারিয়ে গেছে তা কখনো আমাদের জন্য নির্ধারিত ছিল না। অতএব তাকদিরের প্রতি ঈমান মানে আল্লাহর জ্ঞানের উপর পূর্ণ আস্থা রাখা, বিপদে অভিযোগ নয়, ধৈর্য ধরা, নিয়ামতে অহংকার নয়, কৃতজ্ঞতা প্রকাশ করা, গুনাহকে তাকদিরের দোষ না দেওয়া, তওবা করা। শেষ কথা, যে ব্যক্তি তাকদিরে সন্তুষ্ট, আল্লাহ তার উপর সন্তুষ্ট হন, আর আল্লাহ যার উপর সন্তুষ্ট তার জন্য দুনিয়া ও আখেরাত উভয়ই কল্যাণময়। আল্লাহ আমাদের সবাইকে তাকদিরের প্রতি পরিপূর্ণ ঈমান দান করুন। আমিন। পেনেজ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের পেজে প্রবেশ করুন, ভিডিওগুলো দেখুন। যদি সত্যের দাওয়াত মনে হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সত্যের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে আমাদেরকে সহযোগিতা করুন। আল্লাহ আপনাদের উত্তম প্রতি।